রামকৃষ্ণনগর সমষ্টির আনিপুর জাতীয় সড়কে বিপর্যয়, সিংলা নদীর উপর ব্রিজ ভেঙে পড়ল। মালবোঝাই ডাম্পার সহ 6 বাহন নদীতে, জেলা প্রশাসনের উপস্থিতিতে দ্রুত উদ্ধার অভিযান। হঠাৎ করে ভেঙে পড়ল রামকৃষ্ণনগর সমষ্টির আনিপুর জাতীয় সড়কের উপর অবস্থিত সিংলা নদীর ব্রিজ। মুহূর্তের মধ্যে ব্রিজের উপর থাকা মোট 6টি বাহন সহ গোটা কাঠামো ধসে পড়ে নদীতে, আর এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো অঞ্চলে। স্থানীয় সূত্রে জানা যায়, ব্রিজটির উপর দিয়ে সেই সময় দুটো অল্টো গাড়ি, ভর্তি মালবোঝাই দুটি ডাম্পার, একটা বোলেরো পিকআপ এবং একটি মিনি ট্রাক চলাচল করছিল। ব্রিজ ভেঙে পড়ার সময় সঙ্গে সঙ্গে গাড়িগুলো নদীতে নেমে যায় এবং আশপাশে থাকা লোকজন চিৎকার চেঁচামেচি শুরু করলে চারদিকে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে জেলা প্রশাসক প্রদীপ কুমার দ্বিবেদী দ্রুত ঘটনাস্থলে পৌঁছন এবং উদ্ধার কাজে তদারকি করেন। প্রশাসন, পুলিশ মিলিতভাবে তৎপরতার সাথে আটকে পড়া ব্যক্তিদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। প্রত্যক্ষদর্শীরা জানান, কয়েক মিনিটের মধ্যেই উদ্ধার দল ঘটনাস্থলে পৌঁছে যাওয়ার বড় কোনো বিপর্যয় আরও বাড়তে পারেনি। এদিকে ব্রিজ ধসে পড়ায় যোগাযোগ ব্যবস্থার বড় ধরনের সমস্যা তৈরি হয়েছে। বর্তমানে বিকল্প রুট হিসেবে 62 হাল হয়ে পরিক্রমা পথেই যান চলাচল স্বাভাবিক রাখা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুত সময়ের মধ্যে জরুরি ভিত্তিতে অস্থায়ী সেতুর ব্যবস্থা এবং স্থায়ী পুনর্নির্মাণের কাজ শুরু করা হবে। ইতিমধ্যেই নদীতে পড়ে যাওয়া সবগুলো বাহন উদ্ধারের কাজ শুরু হয়েছে। ভারী যন্ত্রপাতি, উদ্ধারকর্মী এবং বিশেষজ্ঞ দল ঘটনাস্থলে কাজ করে যাচ্ছে। এলাকার বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে ব্রিজের অবস্থা নাজুক থাকলেও সঠিক সংস্কার না হওয়ায় এই দুর্ঘটনা ঘটেছে বলেই তাদের ধারণা। দুর্ঘটনার পর পুরো অঞ্চল জুড়ে চাপা উত্তেজনা তৈরি হলেও প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি ক্রমে স্বাভাবিক হচ্ছে।